বানাবো মুচমুচে ঝাল পিঠে। এই তো শীতকাল পড়ে গেল, প্রায় দিনই বাড়িতে তো পিঠে হয়েই থাকবে। তো যখনই এই ঝাল পিঠে খেতে খেতে মুখটা অরুচি ধরে যাবে, তখনই কিন্তু এই রকম মুচমুচে ঝাল পিঠেটা তৈরি করে নিতে পারো। প্রথমে পরিমাণ মতন জল নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন আর এক চামচ রান্নার তেল, রেগুলার যে সয়াবিন তেলটা আমরা খাই সেটাই এক চামচ দিয়ে জলটাকে ভালো করে একটু গরম করে নেব। জলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, তারপর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। এখানে যেহেতু হাফ চামচের থেকে একটু বেশি ছিল তাই আমি এখানে হাফ চামচটাই আদা বাটা ব্যবহার করব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। দিয়ে জলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলোকে মিশিয়ে নেব জলের সাথে। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গোটা জিরে, খুব সামান্য হলুদ গুঁড়ো দেব আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা এই পিঠেটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আর স্বাদ নিয়ে আসবে। খুব ভালো করে জলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব এক বাটি চালের গুঁড়ো। তোমরা যদি চালের গুঁড়োটা ব্যবহার করতে না চাও বা চালের গুঁড়ো তোমাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আটা বা ময়দাটাই ব্যবহার করতে পারো, কিন্তু আমি বলবো চালের গুঁড়ো দিয়ে এইটা কিন্তু বেশি ভালো হয়। আর এটাকে তোমরা ভালো করে চালটাকে সেদ্ধ করে নেবে, আমি যেভাবে করে নিচ্ছি। আর এই ডোটা যেটা তৈরি হবে এটা কিন্তু একটু শক্ত ডোই তৈরি হবে, খুব যেন নরম না হয়ে যায় সেই বুঝেই কিন্তু জলটা ব্যবহার করতে হবে। তারপর সবশেষে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু একদম শেষেই ব্যবহার করতে হবে, খুব সুন্দর একটা গন্ধ হবে। যদি না চাও সেক্ষেত্রে নাও দিতে পারো, তোমরা কিন্তু ধনে পাতাটা বাদ দিয়েও করতে পারো। এরপর যখন এটা ভালো করে চাল গুঁড়োটা সেদ্ধ হয়ে যাবে এটাকে একটা পাত্রের মধ্যে নাবিয়ে নেব। নাবিয়ে এটা গরম থাকা অবস্থাতেই খুব ভালো করে একটু মেখে নেব। দেখো কীরকম ডোটা তৈরি হয়েছে। গরম গরম অবস্থাতেই এটা খুব ভালো করে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু মাখা যাবে না, তাই গরম অবস্থাতেই মেখে নেবে। যদি হাতে খুব গরম লাগে তাহলে কিন্তু গ্লাসের পেছন দিকটা দিয়েও এটাকে মেখে নিতে পারো। বেশ কিছুক্ষণ সময় ধরে খুব সুন্দর করে এটাকে স্মুথ করে মেখে নেব ডোটাকে। তারপর রেস্টে একটু রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে সেখান থেকে একটু লেচি করে নিয়ে একটু গুঁড়ো ময়দা বা আটা দিয়ে এটাকে বেলে নেব। আর বেলবার সময় একটু পাতলা করেই বেলতে হবে, খুব বেশি মোটা যেন না হয়ে যায়। মোটা হলে কিন্তু এটা মুচমুচেভাবে তৈরিও হবে না আর জিনিসটা ফুলতেও পারবে না। তাই চেষ্টা করবে যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়ার। দেখো আমি এখানে একটু পাতলা করেই বেলে নিচ্ছি। এটাকে তোমরা পিঠে বা কোনো টিফিন recipe ও বলতে পারো সন্ধেবেলা চায়ের সাথে। আর এইরকম একটা প্লাস্টিকের কৌটো ঢাকনি নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো বাটি বা যা কিছু দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিতে পারো। এইভাবে সুন্দর করে কেটে নেওয়ার পর যে অংশগুলো বাড়তি রয়ে যাচ্ছে এই অংশগুলোও কিন্তু পরে কাজে লাগিয়ে দেবো, মানে বেলে নেব আবারও। এইভাবেই বেলে বেলে প্রত্যেকটা তৈরি করব। এইভাবে গোল করে বেলে নেওয়ার পর কৌটোর ঢাকনিটা দিয়ে আবারও এইভাবে কেটে নেব। কাটলে পরে খুব সুন্দর দেখতে হবে, একটা পাতা শেপের ডিজাইন তৈরি হবে, দেখতে খুব ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু এইভাবে না কেটে একদম গোল গোলও তৈরি করতে পারো, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না। দেখতে যেমন ইচ্ছা সেইভাবেই কিন্তু কেটে নেওয়া যায়। আর যে বাড়তি অংশগুলো এগুলো তো বললামই, এগুলো আবারও করে বেলে নেব। এর মধ্যে প্রথমে বলা হয়নি, মশলার পরিমাণগুলো কিন্তু খুব বেশি করে দেবে না, তাহলে এগুলো কিন্তু একটা তিতকুটে ভাব লাগতে পারে। তাই মশলার পরিমাণগুলো অল্প অল্প করেই দেবে, যেইভাবে আমি দেখালাম। এইভাবে সমস্তগুলোই কিন্তু কেটে নিলাম। কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। এগুলো কিন্তু একই সাথে তুলে রাখবো, তার ফলে কিন্তু একটাও কিন্তু একটার গায়ে লেগে যাবে না, যেহেতু ময়দার গুঁড়ো দিয়ে মেখেছিলাম। দেখো প্রত্যেকটা এইভাবে সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, একদম পাতার শেপের ডিজাইন হয়েছে। এগুলোকে এক সাইড করে রেখে দেব। এরপর একটা ফ্রাইং প্যান গ্যাসের মধ্যে চাপিয়ে দেব, একটু হালকা গরম করে নিয়ে এগুলোকে সেকে নেব। এগুলো সেকে নিলে পরে খুব যখন ভাজবো কিন্তু ব্যাপারটা খুব মুচমুচে হবে। খুব বেশিক্ষণ সেকবো না, একদম গ্যাসের ফ্লেম লো করে নিয়ে এক একটা পিঠ 30 মিনিটস করে কিন্তু ভেজে নেব। একেবারে যেন রুটির মতন ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু এগুলো ফুলবেও না, আর ফুলবেও না, তাছাড়া কিন্তু মুচমুচেও তৈরি হবে না। আর এইভাবে করে তোমরা যদি একটু সেকে রেখে দাও, তারপর যদি রোদে একটু শুকিয়ে নাও, তাহলে কিন্তু এগুলো কিন্তু এক বছর সংরক্ষণ করে রেখে দেওয়া যায়। মানে সারা বছরই এটা রেখে দেওয়া যায়, যখন মর্জি হবে বের করে নিয়ে ভেজে কিন্তু খাওয়া যায়। বাচ্চারা তো এগুলো ভীষণ পছন্দ করে। এইভাবেই করে কিন্তু প্রত্যেকগুলোই একটু ভেজে নেব, আর তারপর রোদে শুকিয়ে নিয়ে এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। দেখো খুব সুন্দর করে একটু হালকা আছে, মানে একদম লো ফ্লেমে এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। ভেজে এগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। রেখে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরেই এগুলোকে ভাজতে হবে। দেখো সমস্তগুলো কিন্তু সেঁকে নিয়েছি, সেঁকে আমি এগুলোকে একটু ঠান্ডাও করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসে। কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল একটু গরম করে নেব।
সাদা তেলটা গরম করে লো আঁচে এগুলোকে ছেড়ে দিয়ে ভেজে নেব। আর এটাকে লো আঁচেই ভাজতে হবে, তাহলে কিন্তু খুব মুচমুচে তৈরি হবে। হাই ফ্লেমে ভাজলে রঙটা তো হয়ে যাবে, কিন্তু মুচমুচে হবে না। তাই সবসময় চেষ্টা করবে লো আঁচে এগুলোকে ভেজে নেওয়ার। এই রকম ঝাল পিঠেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু বানিয়ে এটা খেও। আর দেখো প্রত্যেক কটা কিন্তু ফুলছে না, না ফুললেও কোনো অসুবিধা নেই, যেগুলো ফুলছে না সেগুলো কিন্তু বেশি মুচমুচে লাগে। একবার আমার কথা শুনে বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চায়ের সাথে তো সন্ধেবেলা দারুণ লাগবে। তো এইভাবেই দেখো প্রত্যেক কটা আমি কিন্তু ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো করে নিয়ে সমস্ত কটাই ভাজা হয়ে গেল। আওয়াজ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে। তো তোমাদেরকে এইভাবে আমি ভেঙেও দেখাবো যে কতটা এটার মুচমুচে। আর আওয়াজটা শোনো, দুর্দান্ত, মানে এত মুচমুচে না, খেতে তো ভীষণই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো আজকের recipe লিখে জানাতে একদম ভুলো না। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য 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 ধন্যবাদ। আর তোমাদের সাথে আবারও আমার আরও একটা নেক্সট রান্নার ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।